নবীজি কসম করে বলেছেন, আপনার ঘরে প্রবেশ করার পরে দুই রাকাত নামাজ আদায় করে ছোট একটি দোয়া আশি বার যদি চোখ বন্ধ করে এই নিয়মে পাঠ করতে পারেন, রকেটের গতিতে আল্লাহ তাআলা আপনাদেরকে আয় উন্নতি দেওয়া শুরু করে দিবে। আপনাদের পরিবার সংসারে যদি অনেক অভাব অনটন থাকে, অনেক দুঃখ কষ্টে যদি থেকে থাকেন, অনেক হতাশার মধ্যে যদি থেকে থাকেন, অনেক দিন ধরে আপনি চেষ্টা করছেন, কোনোভাবেই আপনি আপনার চেষ্টাকে আপনি সফলতা আনতে পারছেন না, আপনি অনেক হতাশার মধ্যে পড়ে গিয়েছেন, টেনশনের মধ্যে পড়ে গিয়েছেন, দিন দিন চতুর্দিক থেকে বৃষ্টির মতো একটার পর একটা মুসিবত, আসমানি মুসিবত, বালা মুসিবত, যত ধরনের মুসিবত রয়েছে শুধু রকেটের গতিতে আসতেছে। আপনি বিশ্বনবীর শেখানো আমলটা আজকে করুন ইনশাআল্লাহ। দুই রাকাত নামাজ পড়ে কিভাবে কোন দোয়াটা পাঠ করলে আপনার পরিবার সংসারে শান্তি আসবে, আয় উন্নতিতে বরকত হবে। সিহাসিত্তার এক কিতাব তিরমিজি শরীফের পঁয়ত্রিশশত তেষট্টি নম্বর হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শক্তিশালী পাওয়ারফুল দোয়াটা উল্লেখ করেছেন, যে দোয়াটা বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি একজন তার আদরের সাহাবী হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিয়েছিলেন। শুনলে অবাক হয়ে যাবেন, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবার সংসারে এত পরিমাণ অভাব অনটন, এত দুঃখ কষ্ট ছিল, এত হতাশার মধ্যে তিনি পড়ে গিয়েছিলেন, এত ঋণগ্রস্ততার মধ্যে পড়ে গিয়েছিলেন, কোনো অবস্থাতেই সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু কামাই রোজগারে আয় উন্নতি করতে পারতেছিলেন না। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে ভেঙে পড়ে গিয়েছিলেন। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, গো নবীজি, পরিবার সংসার নিয়ে এমন একটা যাই ঝামেলার মধ্যে পড়ে গিয়েছি, চতুর্দিক থেকে একটার পর একটা মুসিবত পরিবার সংসার লেগেই থাকে। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, দুই রাকাত নামাজ ঘরে প্রবেশ করার পরে এই শক্তিশালী দোয়ার আমলটা তুমি করো। আল্লাহু আকবার। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন দুই রাকাত করে নামাজ পড়ে এই শক্তিশালী দোয়ার আমলটা তিনি করতে থাকেন। হঠাৎ করে দেখেন তার এত পরিমাণ আয় উন্নতি শুরু হয়ে গিয়েছে। একদিক দিয়ে ব্যবসা করতেছেন উন্নতি লাভ করার জন্য, অন্য দিক দিয়ে এই আমল করতেছেন। আল্লাহু আকবার। কিছুদিনের ভিতরেই দেখা গিয়েছে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবার সংসারে যে অনেক অভাব অনটন ছিল, অনেক দুঃখ কষ্ট ছিল, অনেক হতাশার মধ্যে তিনি পড়ে গিয়েছিলেন, আল্লাহ তাআলা এই সমস্ত ঝামেলাগুলো দূরীভূত করে দিয়ে তার জন্য বৃষ্টির মতো আকাশ থেকে গায়েবী রিজিকের দরজা খুলে দিয়েছে। একদিক দিয়া ইনকাম করছে, অন্য দিক দিয়া আল্লাহ তাআলা এই ইনকামের মধ্যে এত পরিমাণ বরকত দিয়েছে যে রকেটের গতিতে সে কিছুদিনের ভিতরেই আয় উন্নতি হতে শুরু হয়েছে। আল্লাহু আকবার। এজন্য অনুরোধ করে বলবো, আমলটা আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখায় দিচ্ছি। সর্বপ্রথম আপনি আমলটা কখন করবেন দেখেন, চব্বিশ ঘন্টার যে কোনো সময় আপনি যখন সুযোগ পাবেন, পাঁচ থেকে দশ মিনিট সময় আপনি আমলটার পিছনে ব্যয় করবেন ইনশাআল্লাহ। ভালো করে সুন্নত তরিকায় ওযু করবেন। ওযু করার পরে ঘরে আপনি প্রবেশ করবেন। ঘরে প্রবেশ করে একটা জায়নামাজ হাতে নিয়ে জায়নামাজটা বিছিয়ে পারলে জায়নামাজের দোয়াটা এরকম ভাবে একবার পাঠ করে নেবেন। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। যাই নামাজের দোয়াটা পাঠ করার পরে আপনি দাঁড়িয়ে যাইবেন, দাঁড়িয়ে নিয়ত করবেন রিজিক বৃদ্ধির জন্যে, আয় উন্নতি শুরু হওয়ার জন্যে আপনি নিয়ত করবেন, ও আল্লাহ, আমার ব্যবসায় অথবা কৃষিকাজে যে কোনো কাজ আপনি করেন না কেন, যেভাবে আপনি আয় উন্নতি চান আল্লাহ তাআলার কাছ থেকে সেরকম ভাবেই নিয়তটা করতে হবে। উদাহরণস্বরূপ মনে করেন আপনি রিজিক বৃদ্ধির জন্য ব্যবসা করতেছেন, আল্লাহ আমি আমার ব্যবসায় আয় উন্নতি আনার জন্যে তোমার নবীজির শেখানো দুই রাকাত নফল নামাজ আদায় করার নিয়ত করছি কেবলামুখী হয়ে। আল্লাহু আকবার। এরকম ভাবে নিয়ত করবেন, খুব মনোযোগ দিয়ে দেখুন। আল্লাহু আকবার। এরপরে কিভাবে দুই রাকাত নামাজ পড়বেন ইনশাআল্লাহ খুব মনোযোগ দিয়ে দেখুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস তিনবার পড়বেন এরকম ভাবে বিসমিল্লাহর সহিত। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে রুকুতে আল্লাহু আকবার,
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে ছোট দোয়াটির প্রথম অংশটি পাঠ করবেন। আল্লাহুম্মা গফিরলি, লম্বা দোয়া না পড়লে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, এত লম্বা না পড়লে আল্লাহুম্মা গফিরলি এতটুকু পর্যন্ত পাঠ করে আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে আপনি সোজা দাঁড়িয়ে আরেক রাকাত পড়বেন। এরকম ভাবে এই নিয়মে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। এরপরে প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে অবশ্যই বসে দুই সাজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে আপনি বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা এরকম সহিহ শুদ্ধভাবে পড়তে হবে। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته والسلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا
إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. أستغفر الله أستغفر الله أستغفر الله।
এরকম ভাবে দুই রাকাত নফল নামাজ ঘরের মধ্যে প্রবেশ করার পরে আপনি আদায় করবেন। এরপরে আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে চোখ বন্ধ করে একদম আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মোতাওয়াজ্জ হয়ে আপনি আপনার জীবনের যৌবনের গুনাহগুলো আগে মাপ চাইবেন। বলবেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, সুতরাং আমার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন শক্ত গুনাহ রয়েছে অবশ্যই আমার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আমি আয় উন্নতি পাচ্ছি না, আমার আয় উন্নতি যাতে করে বৃদ্ধি হয়, রিজিকে যাতে করে বরকত হয়, যত ধরনের অভাব অনটন আছে যাতে করে দূরীভূত হয়ে যায়, দুঃখ কষ্ট দূরীভূত হয়ে যায়, এই সমস্ত কথাগুলো অন্তরে জাগিয়ে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট একটি শক্তিশালী দুরূদ শরীফ মাত্র আপনি এগারো বার পাঠ করবেন এরকম ভাবে। এই দুরূদটাকে দুরুদে গাউসিয়া বলা হয়। আল্লাহু আকবার। খুব মন থেকে আপনি অবশ্যই কিন্তু এগারো বার পাঠ করবেন ছোট দুরূদ শরীফটা।
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নূর।
খুব মন থেকে কয়েকবার সহি শুদ্ধভাবে উচ্চারণ করে শিখিয়ে দিচ্ছি।
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নূর। সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নূর। সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নূর।
এই দুরূদ শরীফটা আপনি অবশ্যই কিন্তু এগারো বার পাঠ করার পরে বিশ্বনবীর শেখানো সেই শক্তিশালী যে দোয়াটি, যে দোয়াটি বিশ্বনবী ওনার আদরের সাহাবী সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিয়েছিলেন, এই দোয়াটা আপনি এরকম ভাবে পাঠ করবেন আশি বার খুব মন থেকে।
আল্লাহুম্মা কফিনি
বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। কয়েকবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আশি বার পর্যন্ত পাঠ করার পরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত ধরবেন। মোনাজাতে কি কি বলতে হবে একদম মন থেকে শুনুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন, এটা আগে বলবেন। দুই নম্বর, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। বিশ্বনবী এরকম দোয়া করতেন। এই দোয়াটা দুনিয়া এবং আখিরাতের যত কল্যাণ আছে, উন্নতি আছে, সব লাভ করার জন্য আল্লাহ তাআলা বিশ্বনবীকে এই দোয়া শিক্ষা দিয়েছেন, বিশ্বনবী তার উম্মতদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। যে দোয়াটা কোরআন আল কারীমে উল্লেখ করা হয়েছে সূরা বাকারা। এরপরে বাংলাতে বলবেন, আল্লাহ গো, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনাহ করতে করতে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনায় জর্জরিত হয়ে গিয়েছে। জীবনের যৌবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। এক নম্বর। দুই নম্বরে বলবেন, আল্লাহ আয় উন্নতি হচ্ছে না, রিজিকে বরকত দান করো, রিজিকে বৃষ্টির মতো রহমত এবং বরকত দিয়া ভরপুর করে দাও। আকাশ থেকে তোমার গায়েবী রিজিকের যে ধনভাণ্ডার আছে, এই ধনভাণ্ডার থেকে গুপ্ত ধন দান করো। অনেক অভাব অনটনে আছি গো, দুঃখ কষ্টে আছি, অভাব অনটন দুঃখ কষ্ট দূরীভূত করে দাও। অনেক টেনশনে আছি, দুশ্চিন্তার মধ্যে আছি, সবগুলো দূরীভূত করে দাও। এরকম একটা একটা করে আপনি মনের যত আশা আকাঙ্ক্ষা আছে বলতে হবে। অনেকের চাকরি হচ্ছে না, চাকরির কথা বলতে হবে, আল্লাহ একটা চাকরির ব্যবস্থা করে দাও। অনেক পড়াশোনা করেছি, চাকরি হচ্ছে না। অনেকের কিন্তু আবার চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, প্রমোশনের কথা বলতে হবে। অনেকে আবার বলে, হুজুর আমাদের মেয়েদের বিয়ে হয় না। যত ধরনের যাই ঝামেলা আছে, অনেকের সন্তান অবাধ্য, স্বামী স্ত্রী মিল নেই, সমস্ত কিছু একটা একটা করে বলবেন আল্লাহ তাআলার কাছে, ইনশাআল্লাহ সব সমস্যার সমাধান হয়ে যাবে। সর্বশেষে বলবেন, যেদিন মালাকুল মউত পাঠাইবা রে, ওই দিন তুমি আমাদের মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই আমলটা নিজেও করুন, আর একজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিন। আর আপনাদের ইসলামিক এই চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।